নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রেশমি অভির নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে বাজার করার দিন, তাই আমরা বাজার করতে চলে গিয়েছি। আর আমরা তো বাজার করবো, সাথে তোমাদের সাথে শেয়ার করব উড়িষ্যার বাজার কেমন, কি বাজার থেকে কিনলাম সবকিছু। প্রথমেই তোমরা মা কালীর মন্দিরের দর্শন করে নাও। তারপর আমরা দই বড়া খেয়ে নিলাম। জানো তো এই ছেলেটা দই বড়াটা খুবই সুন্দর বানায়। আমরা বাজার করতে গেলে এর কাছ থেকে দই বড়াটা খেয়ে থাকি সকালবেলা। উড়িষ্যার সবাই দই বড়া খেতে খুবই ভালোবাসে। উড়িষ্যার একটি জনপ্রিয় খাবারই হলো দই বড়া। দই বড়া এখানে সবাই বেশিরভাগ সকালে জলখাবার হিসেবে খেয়ে থাকে। কত সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে, কিন্তু দামটাও এখানে খুব কম নেয় এই ছেলেটা। অন্য অন্য জায়গায় তিরিশ টাকা নেয় কেউ কেউ, কিন্তু এ কুড়ি টাকা করেই নেয়। দেখো পুরো লোডেড করে দিয়েছে। আর জানো তো, বার খেলেই পেটটা অনেকক্ষণ ভরা থাকে। সমস্ত কিছুটা হাইজিন মেনটেন করে বানায়, তোমরা দেখলে বুঝতে পারবে। তারপর চলে গেলাম বাজারের মধ্যে, গিয়ে দেখলাম একটা মিলিটারি গাড়ি দাঁড়িয়ে আছে। তারপর দেখো দুপাশে বাজার বসে গিয়েছি। আমরা এখান থেকে বাজার করি না, আমরা করি ভিতরের বাজার থেকে বাজার। তারপর চলে গেলাম মাছ বাজারে, মাছ নিয়ে নিলাম। আর জানো তো, আগে অন্য একটা দোকান থেকে মাছ নিতাম, কিন্তু সেখানে মাছটা ভালোই, তাই সেই দোকান থেকে মাছ নেওয়া বন্ধ করে দিয়েছি। এই দোকানটা থেকে যেরকম মাছ বলি সেই রকমই মাছ দেয়, আর মাছটাও খুব ভালো হয়। আর যেহেতু আমি অনেক কিছু মাছ খাই না, তাই কাতলা মাছটাই আমরা বরাবর নিয়ে থাকি বেশিরভাগ দিন। একটা বড় কাতলা মাছ কেটে পাঁচশো গ্রাম মাছ আমরা মিডিল থেকে নিলাম, আর মাছের তেল আর ডিমও নিয়েছিলাম। তারপর চলে গেলাম ভিতর দিকের বাজারে, কারণ আমরা এই সামনের বাজার থেকে বাজার করি না, যারা লোকাল শাকসবজি নিয়ে আসে আমরা তাদের থেকেই বাজার করি। দুপাশে এখানে অনেকই বাজারে বসেছিল। তারপর দেখো রাস্তায় যেতে যেতে কার সাথে দেখা হয়ে গেল। জানো তো এই ষাঁড়টাকে সবাই এদিক ওদিক দিয়ে তাড়াচ্ছিল, তাই ও কোন দিকে যাবে কনফিউজ হয়ে যায়। তারপর দেখো আমরা গেলাম যেখান থেকে আমরা বাজার করি, কিন্তু আজকে জানো তো সেরকম ভাবে বাজার বসেইনি, কেউ তেমন সবজি নিয়ে আসেনি, কারণ রেলের কাজ হচ্ছে, তাই এখান থেকে সবাইকে তুলে দিচ্ছে, কারণ এটা অস্থায়ী বাজার, এখানে এসে সবাই বসতো বাজার নিয়ে। তারপর নিয়ে নিলাম লাল শাক। লাল শাকগুলো খুবই ছোট ছোট ছিল। তারপর একটা জায়গায় সিম দেখলাম, কিন্তু সিমটা জানো তো আমাদের ওদিকে সিমের সিমের সাথে পাতা সবুজ সিম হয়, তার সাথে এখানকার সিম মেশানো ছিল, তাই নিলাম না। তারপর নিয়ে নিলাম ফুলকপি। আর দেখো রেলওয়ে স্টেশনের কাজ হচ্ছে, তাই প্রচন্ড ধুলো উঠছে, আর বাজারটাও সব তুলে দিচ্ছে আস্তে আস্তে। তারপর চলে গেলাম টমেটো নিতে। দু কেজি টমেটো আজকে পঞ্চাশ টাকায় দিচ্ছিল, তাই অনেকটাই টমেটো নিয়ে নিয়েছি দু কেজি, একটু চাটনি করে রেখে দেবো। তারপর বাড়ি ফেরার পথে খেয়ে নিলাম আখের রস। আমার এই দোকানের আখের রসটাই খেতে খুব ভালো লাগে, তাছাড়া অন্য কোনো জায়গার আখের রস আমার অতটা ভালো লাগে না, তাই খেয়ে নিলাম আখের রস। দেখো বাড়িতে চলে এসেছি, দিয়ে তোমাদের কি কি বাজার করলাম সেগুলোও দেখাচ্ছি। আজকে খুব একটা বাজার করা হয়নি, কারণ বাজারে তেমন কিছু ছিল না, আর ফ্রিজেও কিছু জিনিসপত্র ছিল, তাই সেইগুলো বাজার থেকে নিয়ে নিই। মাছ মাংসর প্যাকেটটা আলাদা করে বার করে সাইডে রাখলাম। তারপর দেখো ওখানে শাক নিয়েছি, মেথি শাক নিয়েছি, লাল শাক, পালং শাক, কাঁচা লঙ্কা, কপি, টমেটো আর মটরশুঁটি। এ দেখো মাংসটাও নিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। মাংসটা আমি ঢেলে নিয়ে মাংসটা আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করবো বলে। তারপর একে একে মাছ, মাছের তেল নিয়েছিলাম, আর নিয়েছিলাম আজকে মাছের ডিম। আর এই জানো তো এই প্লাস্টিক গুলো যে রাখলাম, এগুলোতে আমার অনেক দিন ধরে ডাস্টবিন ফেলা হবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর মাছ মাংস ডিম সবকিছু পরিষ্কার করে রেখেছি, ফ্রিজে রাখবো বলে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।